যাবি না। এখানে থাকবি, বলবি না। সরে সরে।
কে তুলেছে বনুকে?
আমি তুলছি।
ও তো ঘুমাচ্ছিল, তুললে কেন ওকে?
আমার ইচ্ছা হয়েছে।
কেন ইচ্ছা হয়েছে?
আমার ইচ্ছা নেই।
কেন বলো?
আমার ইচ্ছা হয়েছে, কিন্তু বোনকে আমার তোলা ইচ্ছা হয়েছে, তার কারণ আমি বোন সাথে খেলা করব।
তুমি বোনের সাথে খেলা করার জন্য ওকে ঘুম থেকে তুলে দিলে?
হুম।
তুমি এটা ঠিক করলে?
হ্যাঁ।
তুমি পড়তে বসবে না?
না না না, পড়তে বছর ভালো লাগে না।
ভালো লাগে না? কেন ভালো লাগে না?
আমার পড়তে বছর তোমার পড়তে বছর কি বলে আমি, আর তুমি আমাকে খুব বকো।
আমি তোমাকে বকি, তাই জন্য তোমার পড়তে বসতে ভালো লাগে না? তোমার কি ভালো লাগে তাহলে?
আমার শুধু খাবার খেতে ভালো লাগে।
খাবার খেতে? আর কি?
আর কি সব খেতে ভালো লাগে।
সব কিছু খেতে ভালো লাগে?
না। হ্যাঁ।
তোমার যখন এতই খেতে ভালো লাগে তাহলে তুমি খাও না কেন?
কি?
তোমাকে ভাত খেতে দিলে তুমি ভাত খাও না।
আমি তো ভাত খাই না।
তাহলে কি খাও?
আমি শুধু খাবারগুলো খাই।
শুধু খাবার খেলে হবে, ভাত খাবে না?
না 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 না।
আর বনু কি খাবে?
বনু দুধ খাবে। না না।
বনুকে কিন্তু তোমার মতো খাবার খাওয়া শেখাবে না। মনে থাকবে? তুমিও আর খাবার খাবে না, তুমি শুধু ভাত খাবে।
না।
হ্যাঁ, তোমাকে ভাত খেতেই হবে।
শোনো শোনো, মিষ্টি মনে পালাও কালে দেখো কত ভালো লাল রামা। হুম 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 হুম। কই কই ওই একটু দেখি কোথায় আছে হাত, কোথায় আছে হাত, কোথায় আছে, দেখি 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 পিকি পিকি দেখি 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 দেখি। তোমার দাদুর, তোমার দাদুর, তোমার দাদুর, তোমার দাদুর, তোমার দাদুর।
চলো এবার পড়তে বসো।
না।
কি না?
আমার পড়তে বসে ভালো লাগে না।
কিন্তু তোমাকে পড়তে বসতেই হবে।
না, কারণ আমি কি বলে ওইটা অ আ তুমি বকো।
আমি বকি?
আমার পড়তে বসে ভালো লাগে না।
ঠিক আছে, আমি আর বকবো না, চলো।
না না না, আমি পড়বো না। পুষ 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 পুষ।